আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজ নিয়মে সামনের গলা এবং পিছনের গলা কাটিং করতে পারবেন। প্রথমে হচ্ছে সামনের গলা কাটিং করে নিচ্ছি। এখানে আমি ফিউজিং বক্রম নিয়েছি, এখানে লম্বা নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ। তো প্রথমে হচ্ছে আমি গলার চওড়ার মাপ নিয়ে নিচ্ছি। গলার চওড়া হবে 6 ইঞ্চি। যেহেতু বক্রমটা আমার এক বাস করা আছে তাই হচ্ছে এখানে আমি 3 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিয়েছি। তারপর হচ্ছে লম্বার মাপ নিয়ে নিচ্ছি, লম্বা হবে 7 ইঞ্চি। তো আমি হাফ ইঞ্চি বাড়িয়ে 7.5 ইঞ্চিতে চিহ্ন করে নিয়েছি। এখন হচ্ছে স্কেলের সাহায্যে একটা বক্স শেপ করে নিচ্ছি। গলা কাটিং করার সময় যদি বক্রম দিয়ে গলা কাটিং করেন তাহলে অবশ্যই এভাবে বক্স শেপ করে নেবেন। তো বক্স শেপ করা হয়ে গেছে। এখন হচ্ছে নিচ থেকে ধরে উপরে 3 ইঞ্চিতে একটা চিহ্ন করে নেব গলার পান পাতার যে শেপটা সেটা দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি 3 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিয়েছি নিচ থেকে উপরে। এখন হচ্ছে যে 3 ইঞ্চিতে চিহ্ন করে নিয়েছি সেখান থেকে একটু হালকাভাবে ডট ডট করে পান পাতার শেপটা দিয়ে নিচ্ছি। প্রথমে হালকা করে দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে এটাকে আমি গাঢ় করে দিয়ে নেব। হালকা করে দেওয়ার কারণ হচ্ছে যদি শেপটা ভালো না হয় পরবর্তীতে আবার শেপটা ঠিক করে নেওয়া যাবে। তো আমি তারপর হচ্ছে গাঢ় করে আবারও শেপটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে পেস্টিংয়ের চওড়া আমি রাখবো এখানে 1 ইঞ্চি পরিমাণ। তো 1 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে তারপর হচ্ছে আমি ড্রয়িং করে নিয়েছি। এখন হচ্ছে ড্রয়িং অনুসারে কাটিং করে নিতে হবে। প্রথমে বাহিরের অংশটা কাটিং করে নিচ্ছি, বাড়তি পেস্টিংটা কেটে ফেলে দিচ্ছি। তারপর হচ্ছে ভিতরে যে ড্রয়িং করে নিয়েছি সেই ড্রয়িং অনুসারে কাটিং করে নেব। যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো শেপ অনুসারে কাটিং করে নিয়েছি, দেখতেই পেলেন কত সহজ নিয়মে। তারপর হচ্ছে পিছনের গলা কাটিং করে নেব। এখানে একইভাবে একই মেজারমেন্টে আমি গলার চড়ার মাপ নিয়ে নিয়েছি 3 ইঞ্চি। আর সামনের গলা থেকে পিছনের গলাটা আমি এখানে একটু বড় দিব। সামনের গলা যেহেতু 7 ইঞ্চি থাকবে, পিছনের গলা আমি 8 ইঞ্চি দেব। এটা কিন্তু সবার ক্ষেত্রে না, সব গলা কাটিংয়ের ক্ষেত্রে না, এটা হচ্ছে যে কাস্টমারের জন্য তৈরি করেছি সেই মানে তার পছন্দ মতো গলাটা কাটিং করা হচ্ছে। তো তারপর হচ্ছে এখানে বক্স শেপ করে নিচ্ছে একই নিয়মে। এখানে পিছনের গলাতে হচ্ছে ডুরি ফিতা তৈরি জয়েন করা হবে, তাই হচ্ছে পিছনের গলাটা বড় দেওয়া হয়েছে। তারপর হচ্ছে বক্স শেপ করে নেওয়ার পর ভিতরের কোনা থেকে 1 ইঞ্চি উপর একটা চিহ্ন করে নিয়েছি। এখানে গোল গলা দিব পিছনের গলাটা। তারপর হচ্ছে গোল গলার শেপ দিয়ে নিচ্ছি। তো একইভাবে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ চওড়া পেস্টিং রেখে বাড়তি যে পেস্টিংটা আছে সেটা কেটে নিতে হবে। তারপর হচ্ছে ভিতরের অংশটা ড্রয়িং অনুসারে কাটিং করে নিতে হবে।
তো ভিতরে ড্রয়িং অনুসারে কাটিং করে নিচ্ছি। আপনি যদি ভিডিওটি এখনও দেখে থাকেন, একটা লাইক দিতে বলে গিয়ে থাকেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে সামনের গলা আর পিছনের গলা কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।